আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম যান্ত্রিক মিডিয়ার পক্ষ থেকে একটি ভিডিও। আর বেশি কথা না বলে আমাদের যে যাত্রা কোথা থেকে শুরু হতে যাচ্ছে, কোথায় শেষ হতে যাচ্ছে সেটা বলে দিই। মূলত আমাদের যাত্রাটি গাজীপুর থেকে টঙ্গী পর্যন্ত হতে যাচ্ছে, তো সবাই আমাদের এই পুরো ভিডিওটি দেখবেন। আপনারা হয়তোবা অনেক দিন ধরে আমার যে ভয়েসগুলো সেগুলো পাচ্ছিলেন না, কারণ আমার ঠান্ডা লাগার কারণে আমি কিছুদিন অফলাইন ছিলাম। চ্যানেলের পক্ষে আরেকজন কাজ করতেছিল, তিনি কেউ না, তিনি আমার বাবা। তো আমাদের চ্যানেলটি আমি আর আমার আব্বু মিলে চালাই। আমরা বাপ ছেলে মিলে অনেক কষ্ট করে থাকি, চ্যানেলের প্রতি আমরা পরিশ্রম দিয়ে থাকি। তারপরেও আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করতে আপনাদের হাত ব্যথা হয়ে যায়। আর সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ, চলুন যাত্রাপথে যাওয়া যাক। আর একটি কথা, এবার বৃষ্টির ভয়াবহতার কারণে অনেক রাস্তাঘাটে গাড়ি কম চলাচল করছে। আমরা এবার গাজীপুর থেকে রওনা দিয়েছি। আর একটা কথা, আমাদের যদি এক হাজার সাবস্ক্রাইবার হয় আমরা অবশ্যই আপনাদের জন্য কিউএনএ ভিডিও নিয়ে আসব। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তাহলে কিউএনএ ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।
And I gave and I gave and I, and if I am better off alone, I breathe and embrace it on my own. Uh, and if I am better off alone, I'm good with it. I breathe and embrace it on my own, on my own. I've had my heart broken, crushed, yet I survived it. Refresh love, I've been reminded that it's all about alignment. Most people break up, most people break up. But even when broke, life's what you make it. And if I am better off alone, yeah, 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 I breathe and embrace it on my own. And if I am better off alone, I breathe and embrace it on my own, on my own.
Baby, read the fine print. I've got baggage and it's all Gucci. Don't get too attached to me. Everybody act like the answer. One love like in the movies, wasting precious time assuming. Oh, oh, what we made.
আমাদের ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আমরা টঙ্গী আবদুল্লাপুর ব্রিজ থেকে আমাদের ভিডিও বিদায়টা নিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
Wisdom, the wisdom was scanty.